এই কথাবার্তা ভালোবাসা চলতেই থাকবে, তোমাকে দেখে আমার মন গলতেই থাকবে। পাতাটা হলো সবুজ, ফুলটা হলো সাদা, স্মোকিং করলে তুমি আমায় দিবে কেন বাধা? তোমাকে আমি ভালোবাসি জানো কতটা, রাতের আকাশে তাকালে তারা দেখি যতটা। ভালোবেসে রেখেছিলাম আমার বুকের মাঝে, যাতে তুমি থাকতে পারো সারা জীবন সুখে। কখনো যদি মনে হয় নেই তুমি সুখে, প্লিজ একবার বলে দিও নিজের মুখে। নীল আকাশ, নীল সমুদ্র, নীল পাখির চোখ, আমি চাই বন্ধু তুমি অনেক সুখী হোক। সাগরের বুকে অনেক ঢেউ আসে চলে যায়, আঘাত পেতে পেতে মানুষ এক সময় নীরব হয়ে যায়। মনে হয় আবারও দ্বিতীয়বার খেলাম ধোকা, কালকেও ছিলাম বোকা, আজও রয়ে গেছি বোকা।